পাহাড় থেকে নদী পর্যন্ত নেত্রকোনা ও কিশোরগঞ্জ ভ্রমণের এক অনন্য যাত্রা সিরিজের ষষ্ঠ পর্ব কিশোরগঞ্জের ইসা খাঁয়ের জঙ্গলবাড়ী দুর্গ ইতিহাসের এক অনন্য সাক্ষী। এই ভিডিওতে কিশোরগঞ্জের ইসা খাঁয়ের জঙ্গলবাড়ী দুর্গের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি এর অজানা তথ্য। আমার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই দুর্গটি কিশোরগঞ্জ জেলার ঠিক কোথায় অবস্থিত, এর ইতিহাস, এই দুর্গে কিভাবে যাওয়া যায়, যেতে কত টাকা খরচ করতে হয়, জঙ্গলবাড়ি দুর্গে যাওয়ার উপযুক্ত সময় সহ অনেক অজানা তথ্য।
আমি এখন আছি কিশোরগঞ্জ জেলাতে, নেত্রকোনার মদন বাস স্ট্যান্ড থেকে এসে পৌঁছেছি এখানে 12টা 20-এর দিকে।
জঙ্গলবাড়ী দুর্গ, যা ইসা খাঁর জঙ্গলবাড়ি ও জাদুঘর নামেও পরিচিত, কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলা কাদিরগঞ্জ ইউনিয়নের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। কিশোরগঞ্জের জঙ্গলবাড়ী দুর্গ বাংলার ইতিহাসের এক গৌরবময় অধ্যায়ের সাক্ষী।
এখন আমি এই কিশোরগঞ্জ থেকে কিশোরগঞ্জের যে ইসাঘাট জঙ্গলবাড়িতে যাব, এখান থেকে প্রায় 8.5 কিলোমিটার।
এই দুর্গের সাথে জড়িয়ে আছে মসনদে আলা বীর ঈশা খাঁয়ের নামটি। আসুন জেনে নেই এই কিংবদন্তি দুর্গের ইতিহাস। ঈশা খাঁ ছিলেন একজন আফগান বংশোদ্ভূত যোদ্ধা। মুঘল ও ইংরেজদের অত্যাচারে ক্ষুব্ধ হয়ে তিনি বাংলায় আসেন। 16 শতকে বাংলায় এসে কোচ রাজাকে পরাজিত করে বারো ভূঁইয়া নেতা ঈশা খাঁ এই দুর্গ দখল করেন। পরবর্তীতে এটি তার দ্বিতীয় রাজধানী হিসেবে ব্যবহৃত হয়। মূলত মুসলিম যুগের পূর্বে নির্মিত এই দুর্গ পরবর্তীতে ঈশা খাঁ দ্বারা সম্প্রসারিত হয়। তিনি এই দুর্গ থেকে 22 পরগনা শাসন করেন। 1326 খ্রিস্টাব্দে ভূমিকম্পে দুর্গের বেশিরভাগ অঞ্চল ধ্বংস হয়ে যায়। শুধুমাত্র দরবার হল, বসতঘর এবং একটি মসজিদ অক্ষত থাকে। তিনটি গম্বুজ ও একটি মিনার সহ এই মসজিদ আজও ব্যবহৃত হচ্ছে।
আমার নেত্রকোনা থেকে ভাড়া পড়েছে টাকা, আর কিশোরগঞ্জ সদর থেকে আমার 9 কিলোমিটার যেতে 100 টাকা ভাড়া পড়ছে। আমি সেখানে যাচ্ছি। I hope that আমি ভালো কিছু এক্সপ্লোর করবো। কিশোরগঞ্জ শহরটা দেখলাম যে খুবই গুরুত্বপূর্ণ। আর এবার দেখা যাক যে আমার জঙ্গল বাড়িটা কেমন।
জঙ্গলবাড়ী দুর্গটি প্রাক মুসলিম যুগে নির্মিত বলে ধারণা করা হয়। ঈশা খাঁ দুর্গটি দখল করার পর এর ভেতরে কিছু স্থাপনা নির্মাণ করেন। আজও এই দুর্গের ধ্বংসাবশেষ ঘুরে দেখলে সে রাজকীয় গৌরবের ছাপ মনে হয়। ঈশা খাঁর সাহস এবং বীরত্বের গল্প এখনো প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাহিত হয়ে এসছে।
ইসা খাঁর জঙ্গলবাড়ী দুর্গে যাওয়া একটু কষ্টকর হতে পারে। প্রথমে আপনাকে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলায় যেতে হবে। সেখান থেকে নরসুন্দা নদীর তীর ঘেঁষে জঙ্গলবাড়ী দুর্গের অবস্থান। পুরোপুরি নির্দিষ্ট পথ না থাকায় স্থানীয়দের সাহায্য নেওয়া সবচেয়ে ভালো হবে। মনে রাখবেন, এই দুর্গ এখন ধ্বংসাবশেষ ডিবি ছাড়া আর কিছুই নেই। জঙ্গলবাড়ী দুর্গে যাওয়ার জন্য নির্দিষ্ট কোনো খরচ নেই। আপনার যাতায়াত, খাবার এবং থাকার ব্যয়ের উপর নির্ভর করে খরচটা ঠিক কত হবে। এটি একটি দূরবর্তী এলাকা, তাই খরচ একটু বেশি হতে পারে। যদি আপনি স্থানীয়দের সাথে যান তাহলে খরচ কমে যাবে। তারা আপনাকে সস্তা কিছু ভালো খাবার এবং থাকার ব্যবস্থা করে দিতে পারে। জঙ্গলবাড়ী দুর্গ পরিদর্শন করার জন্য বর্ষা মৌসুম এড়িয়ে চলাই ভালো। জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে বৃষ্টির কারণে যাতায়াতে কষ্টকর হতে পারে। শীতকাল অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস দুর্গ দর্শনের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় আবহাওয়া খুব একটা গরম থাকে না আর দুর্গের সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পারবেন।
আমি এখন আছি ইশাখার জঙ্গলবাড়ি, যেটা করিমগঞ্জ উপজেলা, কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। এটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই ধ্বংসাবশেষ। এখানে কেউই থাকছে না এখন, এভাবে রক্ষণাবেক্ষণ হচ্ছে না, যার কারণে ওরকম জাস্ট ধ্বংসাবশেষই দেখা যাচ্ছে এই জায়গাটায়। তারপর আপনাদের পাশে যেই সুন্দর জায়গাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
পর্যটনের সম্ভাবনা এই ঐতিহাসিক দুর্গটি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় হতে পারে। যথাযথ সংস্কার এবং প্রচারণার মাধ্যমে জঙ্গলবাড়ী দুর্গকে পর্যটন কেন্দ্র গড়ে তোলা সম্ভব। ইসা খাঁর জঙ্গলবাড়ী দুর্গ মূলত একটি জাতীয় সম্পদ। ইসা খাঁর জঙ্গলবাড়ী দুর্গ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক স্থাপনা। এটি আমাদের ইতিহাসের গৌরবময় অতীতের সাক্ষী। এই দুর্গকে রক্ষা করা এবং এর গুরুত্ব তুলে ধরা আমাদের জাতীয় দায়িত্ব। সরকারকে এই দুর্গের সঠিক সংরক্ষণ নিশ্চিত করতে হবে। ধ্বংসাবশেষকে সংরক্ষণ করা এবং নতুন স্থাপনা যোগ করার মাধ্যমে দুর্গটিকে আগের মতোই সুন্দর করে তোলা সম্ভব। জঙ্গলবাড়ী দুর্গকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যেতে পারে। এতে করে স্থানীয় অর্থনীতি উন্নত হবে এবং দেশের পর্যটন খাতেও ব্যাপক অবদান রাখবে। দুর্গের ইতিহাস এবং ইসা খাঁর সম্পর্কে আরও গবেষণা করা প্রয়োজন। এতে করে আমরা আমাদের অতীত সম্পর্কে আরও জানতে পারবো এবং ইতিহাসকে সঠিকভাবে তুলে ধরতে পারবো।
আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ the এনআরডিকে ফলো দিয়ে রাখবেন।